নাইটদের নতুন ক্যাপ্টেন হলেন অজিঙ্ক রাহানে। রাহানের ডেপুটি করা হলো ভেঙ্কটেশ আয়ারকে। শুধু কি অভিজ্ঞতার নিরিখে ক্যাপ্টেন হলেন রাহানে, নাকি চাপ মুক্ত রাখতেই ভেঙ্কটেশকে দেওয়া হলো না দায়িত্ব? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। পূর্বাভাস ছিল আগেই। সোমবার অর্থাৎ তিন তারিখ বড় ঘোষণার ইঙ্গিত দিয়ে রেখেছিল কলকাতা নাইট রাইডার্স। সেই অনুযায়ী এই দিনই প্রকাশ্যে এসেছে তিন তারাযুক্ত নতুন জার্সি। তবে দলের ক্যাপ্টেন কে হবেন সেই নিয়ে ভক্তদের মধ্যে বাড়ছিল উৎকণ্ঠা। অবশেষে অপেক্ষার অবসান। আসন্ন আইপিএলের জন্য কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হলেন অজিঙ্ক রাহানে। জার্সি প্রকাশ্যে আসার পর কেকেআরের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করা হয়। সেখানে লেখা ছিল, দুপুর তিনটে তেত্রিশ মিনিটে নতুন কিছু প্রকাশ্যে আসবে। অবশেষে দীর্ঘদিন অপেক্ষার পর ক্যাপ্টেনের নাম ঘোষণা করল কলকাতা নাইট রাইডার্স। তবে ভেঙ্কটেশ আয়ার নন, অধিনায়ক হয়েছেন অভিজ্ঞ ক্রিকেটার অজিঙ্ক রাহানে। ভাইস ক্যাপ্টেন হয়েছেন ভেঙ্কটেশ। কেন ভেঙ্কটেশকে টপকে রাহানেকে অধিনায়ক করা হলো তা জানানো হয়েছে কেকেআরের তরফে। কেকেআরের সিইও ভেঙ্কি মাইসোর জানিয়েছেন, রাহানের অভিজ্ঞতা এবং পরিণত বোধ বেশি হওয়ায় তাকে নেতা হিসাবে বেছে নেওয়া হয়েছে। মাইসোর বলেছেন, অজিঙ্ক্য রাহানের মতো একজন নেতা পেয়ে আমরা খুব খুশি। রাহানের মধ্যে নেতা হিসাবে অভিজ্ঞতা এবং পরিণত বোধ রয়েছে। ভেঙ্কটেশ আয়ারও দীর্ঘদিন ধরে এই দলের হয়ে খেলছে। ওর মধ্যেও নেতা হওয়ার প্রচুর গুণ রয়েছে। আশা করি এই দুজনে মিলে ট্রফি ধরে রাখার জন্য সব রকম চেষ্টা করবে। এদিকে অধিনায়কের দায়িত্ব পেয়ে রাহানে বলেছেন, কেকেআরের নেতা হওয়ার দায়িত্ব পেয়ে আমি সম্মানিত। আইপিএলের অন্যতম সফল দলগুলির মধ্যে একটি কেকেআর। আমাদের দুর্দান্ত এবং ভারসাম্যযুক্ত একটা দল রয়েছে। সবার সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে রয়েছি। ট্রফি ধরে রাখতে মরিয়া।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
ঘরোয়া ক্রিকেটে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে রাহানের। সম্প্রতি মুম্বাই রাজ্য দলকে গোটা মরশুমে দুটি ফরম্যাটে নেতৃত্ব দিয়েছেন। পাশাপাশি জাতীয় দলেও নেতা ছিলেন। দু হাজার কুড়ি একুশ অস্ট্রেলিয়া সিরিজে ভারতের ট্রফি জয়ের কাণ্ডারি ছিলেন রাহানে। বিরাট কোহলি প্রথম টেস্ট খেলে দেশে ফিরে যাওয়ার পর বাকি তিনটি টেস্টে দেশকে নেতৃত্ব দেন রাহানেই। এবার রাহানের নেতৃত্বে মুম্বাই রঞ্জির সেমিফাইনালে উঠেছে। এবার আইপিএলে তার নেতৃত্বে কেমন পারফরমেন্স করে কেকেআর, সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।